হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা এখন আছি স্টেশনে, সাঁতরাগাছি স্টেশন। স্টেশনটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমরা যাচ্ছি হায়দ্রাবাদ। আটটা ছেলে আছে আমরা, তার মধ্যে দুটো ছেলে আমরা এখন বিড়ি খেতে বেরোবো, বাইরের দিকে যাব। স্টেশনে অ্যালাউ নেই। আপনাদেরকে দৃশ্যটা একটু ঘুরে দেখাবো, দেখুন কত সুন্দর লাগছে। এই ভিউটা ভালো হলে সকলেও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে? ভিডিওটা জীবনে ফার্স্ট টাইম আমি প্রথম ব্লগ করছি, তো এই দিকটা একটু দেখবেন, খুব সুন্দর লাগছে। অনেক ট্রেন দাঁড়িয়ে আছে। আমি এখন যাব বিড়ি খেতে। তো দু তিনটে মেয়ে আসছে, ওই জন্যে হেয়ার স্টাইলটা আমি একটু দিচ্ছি আর কি। ভীষণ লজ্জা লাগছে, তার সত্ত্বেও ভিডিওটা করছি জীবনে ফার্স্ট টাইম। জানি না ভিডিওটা ভালো হবে কি না। সো আমরা চলে আসলাম এখন বাইরের দিকে। তো বিড়ি খাচ্ছি, বিড়ি খাওয়া হয়ে গেলে আমি একটা মুড়ির প্যাকেট নেব। সো একটা মুড়ির প্যাকেট নেবো, দেখি কাকিমাকে জিজ্ঞেস করে দাম কত। সো ফাইনালি মুড়িটা নেওয়া হয়ে গেল। এবার আমরা টাকাটা দেবো কাকিমাকে, ঠিক আছে? তো আমি এখন মুড়ি প্যাকেটটা রাখি এখানে, টাকাটা কোন পকেটে আছে দেখি, টাকাটা বের করতে হবে। টাকা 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 কই, টাকা কই, পকেটে নাই, এই পকেটে দেখি, হ্যাঁ বেরিয়েছে। এবার এবার কাকিমাকে দেবো মুড়ি, আর নেবো কি না নেবো না ভাবছি, তবে কাকিমাকে দেবো, টাকাটা পাচ্ছি না। হ্যাঁ পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। কাকিমাকে টাকাটা দেবো এবার, দেওয়ার পরে আমরা চলে যাব স্টেশনের ভিতরে। কাকিমা টাকাটা নিন, কাকিমা কাকিমা টাকাটা নিল, নেওয়ার পরে বললো ঠিক আছে দাদা।
ফাইনালি আমরা চলে আসলাম এসির মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুটো বন্ধু, মানে অপর ভাই হচ্ছে আমার। আমরা ঢুকে পড়লাম।
সো তোমাদেরকে একটু বাইরেটা দেখাবো, স্টেশনের ভিতরে আছে, ট্রেনের ভিতরে আছে, এই জন্য বললাম বাইরেটা দেখাবো। তো আমাদের এখানে এসিটা ঠিক আছে, সত্যি কথা বলতে থার্ড এসি অনেক অনেকটা মানে শীতদায়ক লাগছে, ঠিক আছে? তবে প্রচুর শীত, ঠিক আছে? এসি তো না, যেন মনে হচ্ছে থার্ড তো না, যেন মনে হচ্ছে ফার্স্ট এসি। তো আমি কি বলতে কি বলে ফেলেছি, ওই জন্যেই বড় বড় দাঁত দেখা যাচ্ছে, তো ওই জন্যে আমি কী বলছে চাচা? ও আচ্ছা, ওই ইয়ে বললো যে মানে প্রথমে যেভাবে আসলো, ঠিক আছে, ওই জন্যে ভাবলাম যে আমাদেরকে একটা মানে ছেলে ধরে এসছে, আমাদেরকে নিয়ে চলে যাবে ওই জন্যে। এবার ওদের সাথে তিনটে ছেলে উঠছে, ঠিক আছে, আমাদের সঙ্গে যাবে, হায়দ্রাবাদে যাবে। তো চাচা বললো যে ওদেরকে একটু দেখে নিয়ে যেও, ঠিক আছে। তাও আমি বললাম যে চাচা আমাদের গার্জেন আছে, গার্জেন দেখে বলেন, ঠিক আছে, বলে আমাদের তারপরে ও বললো যে না আমরা ছেলে ধরো না, তাই বললো। তো আমার বন্ধুটাকে বললাম, মানে ভাইটাকে বললাম যে চলো আমি আসছি।
তো ভাইটা গেল, ঠিক আছে, আমিও পেছ পেছ যাবো। তো মনে হচ্ছে যেন আমাদেরকে ছেড়ে ধরা ধরতে চলে এসেছে। আর শুনেছি সাঁতরাগাছি স্টেশনে অনেক মানে খতরনাক জায়গা আর কি, ঠিক আছে। তো আমি এখন যাবো সেই ছেলে তিনটাকে দেখতে, তিনটে ছেলে যাবে হায়দ্রাবাদে, বাচ্চা বাচ্চা ছেলে, ঠিক আছে। তবে আমার মতনই দাতলা নয়, তারা চেহারা ইনশাল্লাহ ভালো। তো আমি একটু দাতলা হয়ে গেছি তাই, তবে আমার চেহারাটা ভালো ইনশাল্লাহ, খারাপ না, ঠিক আছে। আল্লাহ রহমতে ভালোই চেহারা আমার। তো আমি দেখবো সেই ছেলেগুলো।
তো গোটা ট্রেনের বগিটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। সো আমাদেরকে দিয়েছে
দেখি পয়সা আছে কি
একটা করে বালিশ,
আলবার।
তারপরে একটা করে ব্ল্যাঙ্কেট দিয়েছে, আর বালিশ তো দেখালাম। সাদা চাদরটা এখনো দেয়নি খুব, সাদা চাদরটা নাই।
রাতে গাড়িতে
এটা একটা আছে, এটা একটা আছে, এগুলো আছে, এখানে তিনটে আছে, এটা তিনটে সিট তিনটে।
এগুলো রাত যাবে দিনে গেলে সন্ধ্যে নেমে পড়বো।
এটা দেখতে পাচ্ছেন, এটা আয়না আপনার, এটা খাবার দাবার রাখার জন্য, এটা খাবার, এখানে খাবার খাওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পানি আছে না দিকে উঠে গেছে নাকি?
এই খুব দৃশ্যটা একটু দেখতে পাচ্ছেন আপনারা, দেখে দেখাই ভালো দৃশ্য।
হ্যাঁ, অল্প না বেশি
আমরা কজন যাচ্ছি আপনাদেরকে দেখাবো।
একটু ভালোই অল্প বয়সে না, একবার অল্প বয়সে মা তা হয়তো পারে।
মামা শুয়ে আছে।
তো যাই হোক, ভিডিওটা সবাই দেখবেন, ঠিক আছে। আর ওই ছেলে দুটো ছবি দেখাবো বলে আমার মানে ভিডিওটা করেছিলাম, ডিলিট হয়ে গেছিলো, ঠিক আছে। তো দেখেন এখন পাহাড়টা দেখেন আপনারা। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ নেক্সট ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভিডিওটা দেখার জন্য। তো দৃশ্যটা কেমন লাগছে একটু প্লিজ বলবেন সবাই। আর ভয়েসটা আমার আমি খারাপ হচ্ছে আমি জানি, কারণ আমার মুখটাই তো দাতলা দাতলার মতন ভয়েস, বুঝতেই পারছেন।